নাম?
আফিয়া।
নাম নাম বলো।
সাদিয়া আক্তার।
সাদিয়া আক্তার। তোমার নাম?
আমার নাম মরিয়ম আক্তার। আমার নাম জান্নাতুল ফেরদৌস। আমার নাম আয়েশা তাইবা।
আয়েশা তাইবা। এই হলো আঞ্জুমান, তাই না? আচ্ছা আফিয়া, তুমি এটা কি কিনছো? নতুন জামাটা, ক্যাপ, এগুলো? আচ্ছা সাদিয়া, তুমি কি কিনছো ঈদে?
আমি জামা, তারপর ব্রেসলাইট আর জুতা, হার।
ব্রেসলেট, জুতা। আচ্ছা নাচনি বুড়ি, তুমি কি কি কিনছো?
জি স্যার, হার, তারপর জামা, জুতা, ক্লিপ, তারপর চুড়ি, ব্রেসলাইট,
ব্রেসলেট সুন্দর, অনেকগুলো।
তারপর মেহেদি,
জান্নাত আরও আছে, মেহেদি সুন্দর, খোপাও, ভেরি গুড।
তারপর খোপা।
জান্নাতুল ফেরদৌস, তুমি কি কিনছো?
স্যার আমি জামা, জুতা, তারপরে হার, তারপরে মেহেদি, চুড়ি,
তাই অনেকগুলো, সুন্দর।
বেন।
ফুফু, তুমি কি কি কিনছো?
স্যার জামা, জুতা, মেহেদি, চুড়ি, ব্রেসলাইট,
আচ্ছা, গলার হার, ঠিক আছে।
গলার হার।
আজকে তোমরা যে এই দেখা করতে আসলা, আমি তো অনেক খুশি হয়েছি। তোমরা কষ্ট পাইছো?
স্যার।
এই কষ্ট করে একটু হাঁটতে হয়েছে না, তাই না?
জি
তা তো একটু কষ্ট হইতেই পারে, বাট কিন্তু ভালো লাগছে না?
জি স্যার।
আচ্ছা, তা তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই আজকে দেখা করতে আসার জন্য।
স্যার আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম?
তরিকুল ইসলাম তাসিন।
তোমার নাম?
আব্দুল বাতেন মুবিন।
তুমি
মুসা।
জোরে বলো।
মুসা।
মুসা। তুমি?
জুবাইর হাওলাদার।
জোরে কব।
নাহিদ।
নাহিদ ইসলাম না? আচ্ছা তরিকুল ইসলাম, তুমি বাড়িতে কি কিনছো?
জুতা কিনছি, জামা কিনছি, হাতের টুপি কিনছি।
জুতা, জামা, টুপি, খুব সুন্দর। তুমি?
জুতা, জামা, টুপি।
তাই। মুসা, তুমি?
জুতা, জামা, টুপি, এই মেহেদি।
মেহেদি কিনছো? জুবাইর, তুমি?
জুতা, জামা, টুপি, তারপরে পাঞ্জাবি, পায়জামা।
সব কিনছো?
ঘড়ি।
খুব ভালো। ঘরেও কিনছো?
সেং সেং।
আচ্ছা, ওই ঘরেও তো আছে তোমার না?
কানা সেং ঘড়ি।
সেন চশমা আছে না?
নাহিদ, তুমি কি কিনছো?
প্যান্ট, জুতা, শার্ট, চশমা আর চশমা টুপি আর জুতা।
তাই? তাই চশমাও কিনছো? আচ্ছা, তা ঈদটা তো অনেক মজা হয়েছে তোমাদের না? তরিকুল, তোমাদের ঈদটা অনেক মজা হয়েছে না?
জি স্যার।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস কিনছো, তাই না?
জি।
আচ্ছা, তোমাদের সবাইকে ধন্যবাদ দেখা করতে আসার জন্য।
জি।
ঠিক আছে।